আসসালামু আলাইকুম। আজকে আমরা এসএসসির একটা টপিক দেখব, যেটা হচ্ছে আংশিক ভগ্নাংশ। এটা তোমাদের New curriculum এবং পুরাতন কারিকুলাম দুইটাতেই মেইনলি এই টপিকটা আছে। সো এটাতে এসএসসির ম্যাক্সিমাম স্টুডেন্টদের এটা অসুবিধা হয়। ssc26 batch পুরাতন কারিকুলাম আর ssc25 batch new curriculum যারা আছো দুইজনই এই প্লেলিস্টটা দেখতে পারো। সো আজকে আমরা মেইনলি একটা ওভারভিউ দিব আংশিক ভগ্নাংশের কত ধরনের কত কি টাইপ আছে এইগুলা নিয়ে। বইয়ে তোমরা দেখবে যে এটা নিয়ে পাঁচটা টাইপ আছে। সো পাঁচটা টাইপের আমি পাঁচটা ভিডিও বের করব। এরপরে আরেকটা স্পেশাল টাইপ যেটা সাধারণত তোমাদের বইয়ে আলোচনা করা হয় না, বাট তাও এসএসসিতে আসে এটা থেকে। সো ওইটাও আরেকটা ভিডিওর মাধ্যমে আমি ওইটা কভার করব। আশা করব এই ভিডিও বা এই প্লেলিস্ট দেখার পরে তোমাদের আর আংশিক ভগ্নাংশ নিয়ে কোনো অসুবিধা থাকবে না। সো আংশিক ভগ্নাংশ শুরু করার আগে আমরা দুইটা টপিক দেখে নিই, একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ আর একটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। সো প্রকৃত ভগ্নাংশ কি? প্রকৃত ভগ্নাংশ হচ্ছে, ধরেন আমরা এখন একটা ভগ্নাংশ লিখি। সো এই ভগ্নাংশের লবে একটা বহুপদী আছে, হরে একটা বহুপদী আছে। সো লবের এবং হরের বহুপদীর এক্স এর যেই ঘাত বা হাইয়েস্ট যেই ঘাত, এটা লবের দেখো 3 আর হরের আছে 4। তাহলে হরের এক্স এর হাইয়েস্ট পাওয়ারের ঘাত লবের এক্স এর হাইয়েস্ট পাওয়ারের ঘাতের থেকে বড়, তখন এটাকে আমরা বলবো প্রকৃত ভগ্নাংশ। এখন আসি অপ্রকৃত ভগ্নাংশ। একটা ভগ্নাংশ লিখি আমরা প্রথমে। এইখানে লবের এক্স এর হাইয়েস্ট পাওয়ারের ঘাত হচ্ছে 2 আর হরের এক্স এর হাইয়েস্ট পাওয়ারের ঘাত হচ্ছে 1, যেটা এখানে কিছু দেয়া নেই, তার মানে হচ্ছে 1। তার মানে এখানে লবের এক্স এর ঘাত হরের এক্স এর ঘাতের চেয়ে বড়। যখন এরকম লবের এক্স এর ঘাত হরের এক্স এর ঘাতের চেয়ে বড় হবে তখন এটাকে আমরা বলবো অপকৃত ভগ্নাংশ। আর আরেকটা ধরে নাও এক্স স্কোয়ার, এই ক্ষেত্রে কি হবে, যখন উভয়টাতে সমান, হাইয়েস্ট পাওয়ারটা সমান, এটাকেও আমরা বলবো অপকৃত ভগ্নাংশ। আশা করি প্রকৃত ভগ্নাংশ আর অপকৃত ভগ্নাংশ জিনিসটা ক্লিয়ার হয়েছে। তোমাদের বইয়ে আংশিক ভগ্নাংশের পাঁচটা টাইপ আছে। সো ওই পাঁচটা টাইপ সলভ করার জন্য মেইনলি আমি দুইটা স্টেপ রেডি করছি, যেটা দুইটা হচ্ছে বেসিক স্টেপ। সো পাঁচটা টাইপের মধ্যেই এই দুইটা বেসিক স্টেপ অ্যাপ্লাই হবে। সো প্রথম স্টেপে আমরা আসি। প্রথম স্টেপ হচ্ছে লবহরের বহুপদীকে আরো যদি ভাঙানো যায় তাহলে আমরা এটা ভাঙাবো। আচ্ছা, এইটা দ্বারা মেইনলি কি বোঝাইছে, এটা আমি একটা ভগ্নাংশ লিখি প্রথমে। এখন দেখো এখানে লিখছে লব, যেটা হচ্ছে এইটা, আর হর হচ্ছে এইটা। লব হরের বহুপদীকে ভাঙানো গেলে ভাঙবো, ভাঙানো বলতে এটাকে আরো সিম্পল ওয়েতে প্রকাশ করা যায় কিনা বা এটাকে উৎপাদক আকারে মিলিয়ে ভাঙবো। সো প্রথমে আমরা এইটাকে যদি ভাঙাই, এইটাকে ভাঙাইলে বা মিডল ফ্যাক্টর বা তোমরা যেগুলা নিয়ম শিখছো এইগুলা থেকে এটাকে ভাঙাইলে এটা হবে প্লাস, এইটাকে যদি ভাঙাই, এটাকে তো নর্মালি যদি মিডল টার্ম করো তো এটা এই যে এটা থেকে এইখানে কিভাবে আসছি এটা আমি বিস্তারিত আলোচনা করব, যখন ম্যাথে দরকার পড়বে তখন আমি আলোচনা করব। সো এটা নিয়ে বেশি কথা বলবো না। আমি ভাঙানো বলতে কি বোঝানো হয়েছে এটা আমি এখানে মেইনলি দেখাইছি। সো এই একটা স্টেপ গেল। এখন আসি আরেকটা, অপকৃত হলে প্রকৃত ভগ্নাংশ বানাবো। সো এইটা মেইনলি বলতে গেলে টাইপ 2 কে বোঝায়। সো এটা কিভাবে টাইপ 2 কে বোঝায় ওইটা টাইপ 2 এর যখন ভিডিও তোমরা দেখবা তখন তোমরা এটা ইজিলি বুঝতে পারবা যে অপকৃত ভগ্নাংশ হলে প্রকৃত ভগ্নাংশ বানাবো, এটা দ্বারা মেইনলি কি বোঝানো হয়েছে। সো আমাদের এই বেসিক স্টেপ 2টাও শেষ হইল। সো এখন আমরা আংশিক ভগ্নাংশের বিভিন্ন টাইপ সম্পর্কে পরিচিত হয়ে যাই। বইয়ে যেরকম সিরিয়াল আছে এই সিরিয়ালেই আমার এই ভিডিওটা বানানো থাকবে। এখন আমরা টাইপ 1 নিয়ে আলোচনা করি। টাইপ 1 কি বলছে, যখন হরে বাস্তব এবং একঘাত বিশিষ্ট উৎপাদক। এখানে দেখো এই হরে যে উৎপাদকগুলা এগুলো বাস্তব এবং একঘাত, অর্থাৎ উৎপাদকগুলার ঘাত এক। এখানে দেখো কোনো কিছু নাই তার মানে এক, এটা কোনো কিছু নাই তার মানে এক, এখানে কোনো কিছু নাই তার মানে ওইটাও এক, একঘাত বিশিষ্ট উৎপাদক। এখানে দেখো শুধু হর নিয়ে কথা বলছে, এখানে লব বা এটা নিয়ে কোনো কথা নাই। সো আমরা লব নিয়ে আমাদের কোনো টেনশন করার প্রয়োজন নেই। এতটুকু আমরা বুঝলাম। এরপর বলছে কিন্তু সেগুলোর কোনো পুনরাবৃত্তি থাকবে না। পুনরাবৃত্তি থাকবে না বলতে কি বোঝানো হয়েছে, এখানে দেখো x minus 1 একবার আছে, x minus 2 একবার আছে, x minus 3 একবার আছে, তাহলে এগুলোর কোনো পুনরাবৃত্তি নেই। পুনরাবৃত্তি বলতে এখানে x minus 1 যদি দুইবার থাকতো, ধরে নাও এখানে স্কোয়ার আছে, তখন কিন্তু x minus 1 এটার পুনরাবৃত্তি হয়ে যেত, তখন এটা দুইবার হয়ে যেত। সো এটা ও দুইবারও কিন্তু নাই, তার মানে এটা মেইনলি একবার আছে। যদি এটার উপরে যদি আমরা 3 দিয়ে দিতাম তার মানে x minus 3 তিনবার আছে, তার মানে এটা পুনরাবৃত্তি ঘটেছে, তখন কিন্তু এটা টাইপ 1 এর আন্ডারে পড়তো না, এটা মেইনলি টাইপ 3 এর আন্ডারে চলে যেত। সো এটা টাইপ 3 যখন হবে তখন আমরা আলোচনা করবো, এটা সমস্যা নাই। সো এইটা আলোচনা হয়েছে। এখন আমরা আসি এইটা। এখন এইটা দেখো দেয়া আছে এইখানে মেইনলি এটার হাইয়েস্ট ঘাত দেখো 3, বাট এখানে বলছে এক ঘাত বিশিষ্ট উৎপাদক। আমরা কিন্তু এইখানে আসার আগে আমরা কিন্তু অলরেডি দেখছি যে বেসিক স্টেপে যে লব হরের বহুপদীকে ভাঙানো গেলে ভাঙাবো। সো এই যে এখানে যেই বহুপদীটা আছে এটা কিন্তু আমরা আরো ভাঙাতে পারবো। সেটা ভাঙানোর পরে দেখা যাবে যে এটা সিম্পলি এক ঘাত বিশিষ্ট উৎপাদক হবে এবং এটার কোনো পুনরাবৃত্তি থাকবে না। সো এটা আমরা যখন টাইপ 1 নিয়ে ভিডিও বানাবো সো ওইটাই আমরা এটা নিয়ে আলোচনা করবো, সমস্যা নাই। সেম এইটাতেও সেম, এইটাকে ভাঙানো যাবে। এখানে দেখো দ্বিঘাত আছে, বাট আমাদের শর্ত হচ্ছে এক ঘাত হতে হবে। সো এটা নিয়ে আমরা আগাবো। আর এটা হচ্ছে তোমাদের একটা বইয়ের ম্যাথ, সবগুলোই বইয়ের ম্যাথ, বাট এটা একটা সুন্দর ম্যাথ যেটা সিম্পলি এই এক ঘাত বিশিষ্ট উৎপাদকের আন্ডারে পড়ে যায়, যেটা টাইপ 1 এর, এইটাও আমরা দেখব। এখন আমরা আসি টাইপ 2 তে। সো টাইপ 2 তে কি বলছে, টাইপ 2 আর এখানে টাইপ 2 এর শর্ত হচ্ছে যে অপকৃত ভগ্নাংশ হতে হবে। আর এই টাইপ 2 কে আমি মেইনলি টাইপ 1 এর এক্সটেন্ডেড ভার্সন মেইনলি আমি টাইপ 2 কে বলে থাকি। কি জন্য বলে থাকি এটা তোমরা টাইপ 2 এর ভিডিও দেখলে ইজিলি বুঝতে পারবা। সেখানে কি বলছে, যখন লবের ঘাত হরের ঘাত অপেক্ষা বৃহত্তর বা সমান হয়, বৃহত্তর বা সমান হলে কি হবে, আমরা আগে পরে আসছি এটা অপকৃত ভগ্নাংশ হবে, যেটা আমরা এটার শর্তে মেইনলি বলে ফেলছি। লবকে হর দ্বারা ভাগ করে লবের ঘাত হর অপেক্ষা ক্ষুদ্রতর করতে হয়। এই জিনিসটা কি বলছে এটা আমরা মেইনলি তোমার টাইপ 2 এর ভিডিওতে বলে দেবো, তখন তোমরা ইজিলি এটা বুঝতে পারবা। সো এখানে যে লবের ঘাত হরের ঘাত অপেক্ষা বৃহত্তর বা সমান, এটা আমরা একটু আলোচনা করে ফেলি। সো এটার জন্য মেইনলি আমি বলি, এখানে দেখো একটা উৎপাদক আছে আর এখানে আরেকটা উৎপাদক আছে, এখানে একটা উৎপাদক আছে, এখানে আরেকটা উৎপাদক আছে। সো এখানে উপরের বা লবের এক্স এর হাইয়েস্ট পাওয়ারটা কিভাবে বের করতে পারি, দুইটা উৎপাদকের সিঙ্গেল সিঙ্গেল ভাবে হাইয়েস্ট যেই পাওয়ারটা আছে, ধরে নাও এইটার সিঙ্গেল ভাবে হাইয়েস্ট পাওয়ার কত আছে, 1 আছে, এইটার হাইয়েস্ট পাওয়ার 1 আছে, এইটার 1 আছে, এইটার 1 আছে। তো এইখানে যেই এক্স এর হাইয়েস্ট ঘাত যেটা আছে এইটার সাথে এইখানে যেই হাইয়েস্টটা আছে এই দুইটা যদি আমরা গুণ করে দিই, এই দুইটা গুণ করলে কি হবে এক্স স্কোয়ার। সো হাইয়েস্ট ঘাত সব পদ হবে এক্স স্কোয়ার এই উপরের এইটা। এখানেও দেখো হাইয়েস্ট কি আছে, এইটা এক্স আছে, এইটায় ও এক্স আছে। সো এই দুইটা সিম্পলি গুণ করে দিলে হাইয়েস্ট এই দুইটার গুণফলের হাইয়েস্ট ঘাত বিশিষ্ট পদ হবে এক্স স্কোয়ার। সো উভয় কিন্তু উপরেও এক্স স্কোয়ার নিচেও এক্স স্কোয়ার, তার মানে দুইটাতেই কিন্তু এক্স এর হাইয়েস্ট পাওয়ারের ঘাত সমান। সো এই কারণে এইটা মিললে অপকৃত ভগ্নাংশ, আর এই কারণে এটা টাইপ 2 তে এসে পড়ছে। মিললে অপকৃত ভগ্নাংশ হলে যে এটা টাইপ 2 তে এসে পড়বে এরকম কিন্তু না, এটা আমরা আমাদের ভিডিও যখন ফুল প্লেলিস্টটা দেখে ফেলবা তখন কিন্তু এটা আরো জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। সো আসি এখন এইটাতে। এইটাতে কি বলছে যে এইটাতে হাইয়েস্ট পাওয়ারটা কি, হাইয়েস্ট পাওয়ার হচ্ছে 3। এখানে একটা এই একটা উৎপাদক, এই একটা উৎপাদক, এই একটা উৎপাদক। সো তিনটা যদি আমরা গুণ করি, গুণ করার পরে হাইয়েস্ট যেই পাওয়ারটা পাবো, হাইয়েস্ট যেই পদটা পাবো, ওই হাইয়েস্ট পদটা কত, হাইয়েস্ট পদটা হবে সিঙ্গেল সিঙ্গেল ভাবে যেইগুলার এক্স এর পাওয়ার হাইয়েস্ট আছে ওদেরকে সিম্পলি গুণ করলে যেটা আসবে ওইটা। সো এটার হাইয়েস্টটা হচ্ছে 3x, এটার x, এটার x। তো সিম্পলি তিনটাকে যদি আমরা গুণ করে দিই 3x dot x dot x equals to 3x cube. So highest পদ হচ্ছে 3x cube. So তোমাদের আবার মনে খটকা লাগতে পারে এটা হাইয়েস্টটা গুণ করলে কিভাবে হয়ে যায়। আমরা মেইনলি এটাকে গুণ করে দেখাই। সো মেইনলি প্রথমে এইটার এইটা গুণ করি, যদি x দ্বারা এটাকে গুণ করলে কি হবে 3x square minus x, তারপরে -2 দ্বারা এটাকে গুণ করলে কি হবে -6x plus 2। তো এটা হচ্ছে এই দুইটার গুণফল, এটার সাথে আবার x minus 3 গুণ দিতে হবে। x minus 3 গুণ দিলে প্রথমে x দ্বারা গুণ করি, x দ্বারা গুণ করলে 3x cube minus x square minus 6x square plus twice x, -3 দ্বারা গুণ করলে plus 3x plus 18x minus 6। এইখানে এই হচ্ছে সম্পূর্ণটার গুণফল। সম্পূর্ণটার গুণফলের হাইয়েস্ট পদ কোনটা? হাইয়েস্ট ঘাত বিশিষ্ট পদ হচ্ছে এইটা, যেটা হচ্ছে 3x square. দেখো এটা আমরা শর্টকাটে যেরকম বাইর করছি ওইটার সাথে হুবহু মিললে এটা মিলে গেছে। সো শর্টকাট অ্যাপ্লাই করে আমরা হাইয়েস্ট পদটা মিলিয়ে আমরা ইজিলি বের করে ফেলতে পারবো। সো এইখানেও দেখো এখানে হাইয়েস্ট ঘাত হচ্ছে 3 আর এটার হাইয়েস্ট ঘাত হচ্ছে 2। সো লবের x এর হাইয়েস্ট ঘাতটা বড় আর হরের x এর হাইয়েস্ট ঘাতটা ছোট, এই জন্য এটাও অপকৃত ভগ্নাংশ আর এটা মেনলি এই টাইপ 2 এর আন্ডারে পড়ছে। আর এখানে দেখো এখানে 3 আর এটা হচ্ছে 2, এটা অপকৃত ভগ্নাংশ, আর এখানে 3 আর এখানে x, এটাও মেনলি অপকৃত ভগ্নাংশ। এখন আসি টাইপ 3-তে, যখন হরে বাস্তব এবং এক ঘাত বিশিষ্ট উৎপাদক থাকে, এটা কিন্তু আমাদের টাইপ 1 এর সাথে মিলে গেছে এতটুকু, এবং বলছে যে সেগুলো কয়েকটি পুনরাবৃত্তি হয়, তার মানে এটা হচ্ছে টাইপ 1 থেকে একের একটু অ্যাডভান্স ফর্ম এইটা। সো এখানে টাইপ 1 এ বলছিল এক ঘাত বিশিষ্ট উৎপাদক হতে হবে, এখানে এক ঘাত, এটাও এক ঘাত, বাট এটাকে বলছে কয়েকটির পুনরাবৃত্তি হবে। সো এখানে দেখো পুনরাবৃত্তি কোনটার হয়েছে x plus 3 এর, অর্থাৎ এই যে x plus 3 whole square, এখানে তার মানে হচ্ছে x plus 3 এখানে দুইটা আছে। সো এইটা হচ্ছে টাইপ 3। আর টাইপ 1 এ আবার যদি যাই, টাইপ 1 এ দেখো এখানে কোনো কিছু পুনরাবৃত্তি থাকবে না, অর্থাৎ x minus 3 এখানে একটা আছে, একটাই থাকবে, এখানে দুইটা বা তিনটা হতে পারবে না। সো এটা হচ্ছে মেইনলি টাইপ 1 এর সাথে এটার পার্থক্য। সো এইখানে দেখো এটার হচ্ছে হাইয়েস্ট পাওয়ার 3, তো এটাকে যদি আমরা ভাঙাইলে দেখবা এখানে এক ঘাত বিশিষ্ট উৎপাদক হবে এবং সেগুলোর কোনো একটার পুনরাবৃত্তিও হবে। সো এটা হচ্ছে, এটাও টাইপ 3। আর এখানে দেখো x minus 3, এটাও বেসিক্যালি তিনবার আছে, তার মানে এটা টাইপ 3 আন্ডারে পড়ছে। আর এটা এক ঘাত হবে, এখানে সবগুলাই এক ঘাত, এটা ভাঙালে এক ঘাত বিশিষ্ট উৎপাদক হয়ে যাবে, এইগুলো তো এক ঘাত বিশিষ্ট আছেই। সো টাইপ 3 এখানে শেষ। এখন আসি টাইপ 4 এ। টাইপ 4 মেইনলি কি? টাইপ 4 হচ্ছে যেখানে হরে বাস্তব আর দ্বিঘাত উৎপাদক থাকবে। আমরা এত সময় কিন্তু এক ঘাত বিশিষ্ট উৎপাদক পরে আসছি, বাট এটা হচ্ছে দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক থাকে, কিন্তু কোনো পুনরাবৃত্তি হয় না। এটা মেইনলি পুনরাবৃত্তি হবে না, অর্থাৎ ধরে নাও x minus 1 বা x square plus 4, এটা একবার আছে একবারই থাকবে, এখানে স্কোয়ার বা কিউব কোনো কিছুই হবে না, অর্থাৎ পুনরাবৃত্তি হবে না। আচ্ছা, এখানে দেখো দ্বিঘাত উৎপাদক থাকবে, এই যে একটা দ্বিঘাত উৎপাদক আছে, এই যে x এর হাইয়েস্ট পাওয়ার 2, এখানে দ্বিঘাত উৎপাদক আছে। আর এখানে এটাতে দেখো এইটা হচ্ছে mainly x to the power 4 আছে, তার মানে এটাকে আমরা যদি আরো ভাঙাই, কিভাবে ভাঙানো লাগে এগুলো আমরা দেখবো। সেটাকে ভাঙাইলে দেখবা দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক আসবে এবং পুনরাবৃত্তি হবে না, এটাকে ভাঙাইলে পুনরাবৃত্তি হবে না, এটাকে ভাঙাইলেও পুনরাবৃত্তি হবে না। তো তোমরা এটা একটা বলতে পারো, এখানে কিন্তু এক ঘাত আছে আর এখানে দ্বিঘাতও আছে, তখন আমরা কোন টাইপে যাব, টাইপ 1 নাকি টাইপ 4? তখন মেইনলি আমরা দুইটার সমষ্টি ভাবেই যাব। এটা মেইনলি বইয়ে ডাইরেক্ট বলা নাই, বাট তাও কিন্তু ওরা এইটা সম্মিলিতভাবেই গেছে, যেখানে একঘাত আছে ওইটা একঘাতের যে রুলসটা আমরা শিখে আসছি ওই একঘাতের রুলসটা অ্যাপ্লাই হবে, যেখানে দ্বিঘাত আছে ওইখানে দ্বিঘাতের রুলসটাই অ্যাপ্লাই হবে। সো এটা যখন আমরা আগাবো তখন তোমরা এটা আরো ইজিলি বুঝতে পারবা। এখন আমরা টাইপ 5-এ যাই। টাইপ 5 হচ্ছে হরে বাস্তব এবং দ্বিঘাত উৎপাদক থাকে এবং সেগুলোর পুনরাবৃত্তি হয়। সো পুনরাবৃত্তি বলতে তো তোমরা তখন বুঝে গেছো যে এটা হচ্ছে টাইপ 4 এর একটা এক্সটেন্ডেড ফর্ম বা একটু কমপ্লিকেটেড ভার্সন, যেটা হচ্ছে যে দ্বিঘাত, যেটা দ্বিঘাতের উপরে একটা স্কোয়ার আছে বা এটা পুনরাবৃত্তি হয়েছে। পুনরাবৃত্তি মানে এখানে x square plus 1 আর x square plus 1 দুইবার আছে, x square plus 1 same এখানেও x square plus 1 দুইবার আছে। সো এটাও আমরা যখন এটা করব তখন ইজিলি বুঝতে পারবো। আর এটা তো দ্বিঘাত বলছে, এখানে দ্বিঘাত আছে আর এটাও দ্বিঘাত আছে। সো এই মেইনলি আমাদের বইয়ের 5টা টাইপ সম্পর্কে আমরা পরিচিত হয়ে গেলাম। এখন মেইনলি এই 5টা টাইপের শর্ত তোমরা দেখো। শর্ত হচ্ছে এটা প্রকৃত ভগ্নাংশ হতে হবে, এটা কিন্তু বইয়ে লেখা নাই, বাট তাও প্রকৃত ভগ্নাংশ হতে হবে। এই যে এটাও প্রকৃত ভগ্নাংশ হতে হবে, আর এই টাইপ 3ও প্রকৃত ভগ্নাংশ হতে হবে, আর টাইপ 2 যেটা, টাইপ 2 কিন্তু অপকৃত ভগ্নাংশ হতে হবে, যেটা ইনডাইরেক্টলি আর কি আছে, বাট এটা আমরা ডাইরেক্টলি এখানে বলে ফেললাম যে একটা টাইপ 2 তোমার অপকৃত ভগ্নাংশ হতে হবে। এখন এই টাইপ 2 কে আমরা বলছি যে এটা মেইনলি টাইপ 1 এর এক্সটেন্ডেড ফর্ম। সো এটা কিভাবে এক্সটেন্ডেড ফর্ম, এটা তোমরা যখন আমরা ম্যাথটা করব তখন তোমরা বুঝতে পারবা। আর সিম্পলি যদি এখানে বলে ফেলি তা হচ্ছে টাইপ 1 এক্সটেন্ডেড ফর্ম হয়েছে কিভাবে, যে লবকে হর ধারা যখন ভাগ করে একটা ভাগফল পাবো, ধরে না ভাগফল পাইলাম এ, ওই ভাগফল প্লাস যে বাকি এরকম আগাবো ওইটা হচ্ছে মেইনলি টাইপ 1-এ যেরকম আগাইছি ওই রকম। কোনো কিছু বুঝছো না, না বুঝে কোনো সমস্যা নেই, আমরা আগাইলে বুঝতে পারবা ইজিলি। এখন স্পেশাল কিছু টাইপ দেখবো যেগুলো তোমাদের বইয়ে ডাইরেক্ট দেওয়া নাই, বাট আমরা এখানে মেইনলি পড়বো। তো মেইনলি এখানে হচ্ছে টাইপ 3। টাইপ 3-তে তোমরা দেখতে পারবা যে এখানে লেখা আছে শর্ত অপকৃত ভগ্নাংশ হতে হবে, আর আমরা মেইনলি যে টাইপ 3টা বইয়ে শিখছি ওইটা কিন্তু প্রকৃত ভগ্নাংশ হতে হবে। সো
অপকৃত ভগ্নাংশ কিভাবে, এখানে দেখো হাইয়েস্ট পাওয়ার হচ্ছে 3 আর এইটার হাইয়েস্ট পাওয়ার হচ্ছে 1, আর এখানে হাইয়েস্ট পাওয়ার এটা যদি এক্স স্কোয়ারকে ফর্মুলা ভাঙা এটা কি হবে x square plus 6x plus 9। So এখানে এক্স এর হাইয়েস্ট পাওয়ার 2 আর এখানে 1, সো দুইটা গুণ করলে দেখবা 3 হয়ে যায়। সো মেইনলি হাইয়েস্ট পাওয়ার নিয়ে আমরা কিভাবে এটা ক্যালকুলেশন করা লাগে সেটা আমরা আগে দেখাইছি। সো এর নিচেও 3 উপরেও 3, তার মানে এটা একটা অপকৃত ভগ্নাংশ। আর অপকৃত ভগ্নাংশ হলে আমরা কিভাবে করতে হয় এটা মেইনলি আমরা
পরেরটা হচ্ছে টাইপ 4 এর এক্সটেন্ডেড, যেটা হচ্ছে অপকৃত ভগ্নাংশ হতে হবে। এটা মিললে তোমাদের সিলেট বোর্ড 23-এ আসছে অপকৃত ভগ্নাংশ, এখানে এক্স এর হাইয়েস্ট পাওয়ার 4, এখানেও 4, তার মানে এটা অপকৃত ভগ্নাংশ। সো এটা মিললে টাইপ 4 এর মতোই, বাট এটার একটা এক্সটেন্ডেড ফর্ম। সো এটা কিভাবে করা লাগে এটা আমরা দেখব। আর এরপর হচ্ছে টাইপ 5 এক্সটেন্ডেড ফর্ম, এটা মিললে অপকৃত ভগ্নাংশ, এটা কিভাবে করা লাগে এটাও আমরা মেইনলি দেখবো। আর এটা অপকৃত কিভাবে, এখানে এক্স এর হাইয়েস্ট পাওয়ার কত 5, আর নিচে হাইয়েস্ট পাওয়ার কত, এখানে এটাকে যদি আমরা সিম্পলি ভাঙাই এটা হবে x to the power 4 plus, এটাকে আমি a plus b whole square সূত্রে ভাঙাইলাম, এখানে x to the power 4, এটার সাথে যদি আবার x গুণ দিই তাহলে হবে x to the power 5। উপরে নিচে দুইটাতে x এর হাইয়েস্ট পাওয়ারের ঘাত হচ্ছে 5, এই কারণে অপকৃত ভগ্নাংশ। আর এটার জন্য কি রুলস ফলো করার আগে এটা ডাইরেক্ট বইয়ে দেয়া নাই, এরপরও আমরা মিলে এটা নিয়ে তোমাদের আলোচনা করব। আর আশা করি তোমরা প্লেলিস্টটা ধৈর্য সহকারে দেখবা। ধন্যবাদ।